বাচ্চাদের নিয়ে একটু অসচেতন হলেই ঘটে যায় বিশাল বিপদ। এরকম হাস্যোজ্জ্বল সময় হয়ে যায় কান্নার কারণ।
Flashback.
বরকতের মাস রমজান মাস। রমজান মাসটা খুব বেশি দ্রুত চলে যাচ্ছে। আজকে রমজানের তৃতীয় দিন। সকালে সেহরি থেকে উঠেই ছেলের জন্য নাস্তা বানালাম। নাস্তা বানিয়ে অনেক সময় ধরে তার সাথে খেলতে খেলতে খাওয়ালাম। যেহেতু আমি আমার ছেলেকে কখনো স্ক্রিন টাইম দিই না, তাই আমার অনেক সময় দিতে হয় আমার ছেলের পেছনে। ওর সাথে গল্প, ওর প্লে টাইম মেনটেন করা, সব কিছু নিয়ে আমি বাসায় খুবই সময় কম পাই। এখন চেষ্টা করছি ওকে দিনের যে কোনো একটা সময় কিছুক্ষণ হলেও তাকে একা একা খেলতে দেয়ার, যে সময় সে পাশে কেউ থাকবে না কিন্তু ও খেলবে। যদিও এটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, কারণ সে একা একা খেলতে চায় না। সে সবসময় চায় যে আমি ওর পাশে থাকি বা কেউ ওর পাশে থাকুক। বলতে বলতে আমি ওর খাবার নিয়ে আসলাম। আমি ওকে কখনো জোর করে খাওয়াই না, ও যদি না বলে তাহলে আমি খাওয়াই না। নানা ধরনের গল্প করি, তারপর সে যখন খেতে চায় তখন তাকে খাওয়াই।
Last one. শেষ। ক্ল্যাপ করো, ক্ল্যাপ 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 ক্ল্যাপ।
ওয়াফির ফেভারিট একটা টাইম হলো বাথ টাইম। সে অনেকটা সময় নিয়ে গোসল করে এবং নিজের মনে মনে খেলে। আমি প্রতিদিনই চেষ্টা করি তার গোসলের পরে তাকে বারান্দার যতটুকু রোদ আসে সেই রোদের মধ্যে নিয়ে কিছুক্ষণ বসে থাকা, তার বডিতে অয়েল মাসাজ করা। আর এর সাথে আমি ওকে নানা ধরনের পজিটিভ কথা বলি।
ঘুমোচ্ছ না কেন বাবা? ওদিকে যাবে না, না না, এখন ঘুমাতে হবে।
ওয়াফিকে ঘুম পাড়িয়ে আমি চলে যাই রান্নার দিকে। আমি দুপুরবেলার মধ্যেই চেষ্টা করি সেহরির খাবারটাও রান্না করে ফেলতে, কারণ বিকালের পরে আমার শরীরে আর কোনো এনার্জি থাকে না। আমার প্রেশার প্রায় প্রতিদিনই লো হয়ে যায়। ওয়াফির বাবা বিকেলে অফিস থেকে আসার পর থেকে ওয়াফি ওয়াফির বাবার কাছে থাকে, ওরা দুজন একসাথে খেলে। ওই সময়ই আমি ইফতারের কাজগুলো সব করে ফেলি, সকল ভাজা, তারপর রান্না বান্না সব আমি করে ফেলি ওই সময়। অ্যাকচুয়ালি একা একা থাকলে এটাই একটা সমস্যা, বাচ্চা ধরার কেউ থাকে না, ওই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এই দুইজনই। বাচ্চারা গ্রামের বাড়িতে থাকলে বিভিন্ন মানুষ থাকে, তাদের কাছে গিয়ে ঘুরতে পারে, খেলতে পারে, কিন্তু শহরে তো আর সেটা সম্ভব না। ওই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফকেই ঘুরে ফিরে দেখতে হয়। তো কথা বলতে বলতে আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি ইফতারের টেবিলটা সাজাচ্ছি। আমি আজকে ইফতারে বানিয়েছি জামালপুরের ঐতিহ্যবাহী একটা খাবার, যেটা হচ্ছে ছোলার বুট দিয়ে বিরিয়ানি বলি আমরা। সাথে কবুতর রান্না করেছি, যেটা হচ্ছে ইফতারের সাথে খাবো। ইফতারটা আমরা রেডি করে সবাই একসাথে বসে যাই। সবাই মানে আমি, ওয়াফির বাবা আর ওয়াফি একসাথে বসে যাই। বসে আমরা তিনজনই একসাথে খাবার খাই। তো এই সময়টা আমার খুবই খুবই ভালো লাগে যখন আমরা তিনজনই একসাথে বসে খাবার খাই। আমার কাছে ফ্যামিলিটা পূর্ণ মনে হয়। আমাদের ছেলেটাও অনেক খুশি হয় যখন দেখে আমি আর তার বাবা একসাথে আছি, আমরা একসাথে ওর সাথে খেলা করছি। এটা তার কাছে বেস্ট টাইম। ডিনার করিয়ে ওয়াফিকে ঘুম পাড়ানোর পরে আমি রূপুকে এক কাপ চা দিই।